গোলাপগঞ্জে উপজেলা ও পৌর বিএনপির উদ্যোগে মতবিনিময় সভা। গোলাপগঞ্জে উপজেলা ও পৌর যুবদলের উদ্যোগে গোলাপগঞ্জ উপজেলা যুবদলের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক দেওয়ান নজরুল ইসলাম ও মিশিগান প্রবাসী আব্দুল বাসিতের স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার রাত 8টায় সানরাইজ কমিউনিটি সেন্টারে উপজেলা যুবদলের আহ্বায়ক অ্যাডভোকেট মামুন আহমদ রিপনের সভাপতিত্বে গোলাপগঞ্জ পৌর যুবদল নেতা শাকেল আহমদের কোরআনে পাক থেকে তেলাওয়াতের মাধ্যমে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। পৌর যুবদলের আহ্বায়ক এনামুল হক এনাম ও পৌর যুবদলের সদস্য সচিব আব্দুল আজিজ মুন্নার যৌথ সঞ্চালনায় প্রধান অতিথি বক্তব্য রাখেন BNP chairperson foreign affairs advisory কমিটির সিনিয়র সদস্য ও সিলেট 6 আসনের মনোনয়ন প্রত্যাশী আ ম অহিদ আহমদ।
আমাদের রাজনীতি শুরু হয় গোলাপগঞ্জ থেকে, আমাদের জন্ম হয়েছে গোলাপগঞ্জে, আমরা স্কুলে গিয়েছি, এখানে স্কুলে লেখাপড়া করেছি গোলাপগঞ্জে, ক্লাব করেছি গোলাপগঞ্জে, শিক্ষা প্রতিষ্ঠান করেছি গোলাপগঞ্জে। গোলাপগঞ্জের মানুষের হাসি, দুঃখ, কান্নার সাথে আমাদের সম্পর্ক যেটা অতীতে ছিল, এখনো আছে। সুতরাং আমরা সামাজিকভাবে কাজ করতেছি, রাজনৈতিকভাবে কাজ করতেছি, পারিবারিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছি, কিন্তু এগুলো কিন্তু আমার কাছে কোনো ইয়ে না। কিন্তু তারপর আমি এটুকু বলতে চাই যে বিএনপি যাকেই নমিনেশন দিবে, সে যে জায়গারই হোক, বিএনপি যাকেই নমিনেশন দিবে, তার জন্য আমরা সবাই মিলে কাজ করতে হবে।
দল নির্বাচন মুখী একটি দল, আপনারা সবাই জানেন। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সবাইকে বলেছেন প্রস্তুতি নেওয়ার জন্য। দলের মধ্যে যেহেতু বড় দল, অনেক মনোনয়ন প্রত্যাশী থাকতে পারে, প্রতিযোগিতা থাকতে পারে, কিন্তু বেলা শেষে আমরা সবাই কিন্তু এক, এক ছাতার নিচে আমরা রাজনীতি করতে হবে।
যত প্রবাসী ভাইয়েরা আছেন বিএনপি পরিবারের, যে যে দেশেই থাকেন না কেন, ওনারা সকলেই এই যে বিগত আন্দোলন সংগ্রামে আমরা হয়তো প্রত্যক্ষভাবে মাঠে থেকে আন্দোলন করেছি, ওনারাও আমাদের সাথে আন্দোলনে সম্পৃক্ত ছিলেন, সকল বিএনপি পরিবারের প্রবাসীবৃন্দ। আমি সকল প্রবাসীবৃন্দকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
প্রধান অতিথি আ ম অহিদ বলেন, দীর্ঘ 17 বছরের গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামের ফলস্বরূপ গত বছরের 5 আগস্ট ফ্যাসিবাদের পতন হয়ে গণখুনি শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার মধ্য দিয়ে প্রাথমিক বিজয় হলেও এখন পর্যন্ত মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠা হয়নি। একটি চক্র বারবারই দেশের গণতান্ত্রিক অগ্রযাত্রাকে বাধাগ্রস্ত করছে। তারা চায় না দেশে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের প্রতিনিধির মাধ্যমে দেশ পরিচালিত হোক, মানুষ ভোট দিয়ে নিজেদের প্রতিনিধি নির্বাচিত করুক, জনপ্রতির মাধ্যমে রাষ্ট্র সুশৃঙ্খলভাবে পরিচালিত হোক। তারা দেশের কিছু বিচ্ছিন্ন ঘটনা নিয়ে এখন বিএনপি ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে টার্গেট করে অপপ্রচার ও ষড়যন্ত্র শুরু করেছে। কিন্তু দেশের সাধারণ মানুষ এই ষড়যন্ত্রের বিষয়ে সতর্ক রয়েছে। তাদের কোন ষড়যন্ত্রই সফল হবে না ইনশাআল্লাহ। সংবর্ধিত অতিথি দেওয়ান নজরুল ইসলাম বলেন, আমরা বিএনপি প্রতিষ্ঠা লগ্নে যুবদলের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করতে গিয়ে জাসদ ছাত্রলীগের হামলার শিকার হয়েছি। সংখ্যায় আমরা নগণ্য হলেও আমাদের দেশপ্রেম নিয়ে শহীদ জিয়ার 19 দফা বাস্তবায়নে কাজ করেছি।
বিশেষ অতিথির বক্তব্য রাখেন সিলেট নারী ও শিশু নির্যাতন ট্রাইব্যুনালের পিপি অ্যাড. মুজিবুর রহমান, সংবর্ধিত অতিথি দেওয়ান নজরুল ইসলাম, আব্দুল বাসিত, উপজেলা যুবদলের সাবেক আহ্বায়ক মামুনুর রশিদ মামুন, উপজেলা বিএনপির যুগ্ম সহ সাধারণ সম্পাদক নজরুল ইসলাম, উপজেলা বিএনপির সহসাধারণ সম্পাদক কামাল আহমদ, সিলেট জেলা যুবদলের সহ সাধারণ সম্পাদক আব্দুল বাসিত, উপজেলা যুবদলের নেতা কামাল আহমদ, গোলাপগঞ্জ উপজেলা যুবদল নেতা আক্তার আহমদ, উপজেলা যুবদল নেতা মামুন আহমদ, মোশতাক আহমদ, সাবেক উপজেলা বিএনপির নেতা কামাল আহমদ, যুবদলের যুগ্ম সালাহ উদ্দিন, যুগ্ম আহ্বায়ক এম এ কাদির, সদস্য মোস্তাক আহমদ প্রমুখ।